হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to K G Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখন তো পাকা আমের সিজন, তাই আমরা বানিয়ে ফেললাম আমের পাউন্ড কেক। কেকটা দেখতে কিন্তু বেশ চমৎকার হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু। আপনারা কিন্তু বিকালে বাচ্চাদের এই কেকটা বানিয়ে দিতে পারেন। এখন তো পাকা আম সবার ঘরেই থাকে। আমাদের রেসিপি যদি ফলো করেন আপনারা এরকম বানাতে পারবেন। তাহলে চলেন আমরা রেসিপিতে। এখানে আমরা একটা আমকে ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। এখন এখানে আমরা নিয়ে নিলাম দুটো ডিম। ডিমগুলো কিন্তু আগে ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে নেবেন। তারপর এখানে আমরা একটা বিটার দিয়ে ডিমগুলোকে কিছুক্ষণ বিট করে নিব। এখানে আমরা প্রথমে স্পিডটা একটু কম থাকবে, তারপর আমরা আবার বাড়িয়ে দিব। এভাবে আমরা কিছুক্ষণ ডিমটাকে ভালো করে বিট করে নিব, যতক্ষণ এটা একটা ফেনা ফেনা ফোমি ফোমি ভাব আসছে। এখন আমরা এখানে দিয়ে দিব অল্প চিনি। চিনিটা এখানে আমরা আধা কাপের মতো চিনি ইউজ করেছি। এখন আমরা চিনিটাকে দিয়ে আবার বিট করতে থাকব। এভাবে আমরা বেশ কিছুক্ষণ এটাকে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা সাদা ক্রিমি ক্রিমি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা ভালো করে বিট করে নিব। যাদের বাসায় বিটার নাই তারা হ্যান্ড which দিয়ে এই কাজটা করে নেবেন। যতক্ষণ না এটা ফোমি ফোমি টেক্সচার আসছে ততক্ষণ এটাকে ভালো করে বিট করে নিতে হবে। এখন দেখেন এটা টেক্সচারটা কিন্তু একদম ফোমি ফোমি চলে আসছে, একদম সাদা হয়ে গেছে। এখন এখানে আমরা আমের পিউরিগুলো অল্প অল্প করে ঢেলে দিব। আমরা একবার দিয়েছি, আবার আরেকবার দিয়ে দিলাম। এইভাবে আমরা দুইবার দিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিব, যাতে আমের কোনো দলা দলা ভাব না থাকে। যেহেতু আমরা হাত দিয়ে এটাকে আমগুলোকে চটকে নিয়েছিলাম সেই জন্য। যদি আমরা এটাকে আগে ব্লেন্ডার করে নিতাম তাহলে এটাকে এত বিট করার প্রয়োজন ছিল না। এখন এখানে আমরা দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে আমরা দিয়েছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটাকে দিয়ে আমরা আবার ভালো করে নেড়েচেড়ে বিট করে নিব। তেলটাকে ভালো করে মিশিয়ে নিব, আমের পিউরির সাথে যেন ভালো করে তেলটা মিশে যায়। ততক্ষণ অবধি আমরা এটাকে ভালো করে বিট করতে থাকব। এখন এখানে আমরা শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে আমরা নিয়ে নিলাম এখানে আমাদের দেড় কাপের মতো ময়দা। তারপর এখানে আমরা দিয়ে দিব টেবিল চামচ, এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, এক টেবিল চামচ গুঁড়ো দুধ।
এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এগুলো সবগুলোকে দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপর এটা এটাকে আমরা চেলে এটার সাথে মিশিয়ে নিব। এই যে আমরা অল্প অল্প করে চেলে এইভাবে দিব আর আস্তে আস্তে আমরা এটাকে মিশিয়ে নিব, আমরা একবারে দিব না। এইভাবে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নিব। এখন এখানে আমরা নিয়ে নিচ্ছি কিশমিশ ও মোরব্বা। আপনারা কিশমিশ, মোরব্বা, বাদাম এগুলা সব কিছু একসাথে দিয়ে ইউজ করতে পারেন। এখানে আমরা কিশমিশ ও মোরব্বাটা দিয়ে নিলাম। এখন এটাকে দিয়ে আর কিছুক্ষণ আমরা এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এখানে আমরা একটা কেকের মোলে ঢেলে নিয়েছি। এখন চুলাতে আমরা একটা এরকম থালা দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে এখন এটাকে আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো একদম লোয়ে বসিয়ে রাখবো। আমরা যে ঢেকে বসিয়ে দিলাম। আমরা চল্লিশ মিনিট পর চলে আসছি। দেখেন আমাদের কেকটা কত সুন্দর ফুলেছে। আপনারাও চাইলে এরকম আম দিয়ে কেক বানিয়ে বাচ্চাদের দিতে পারেন। সবাই ভালো থাকবেন এবং কেজি কিচেনের পাশেই থাকবেন। সবাইকে।